দাদাবাবু কি কয় দেখেন তো একটু, দাদাবাবু কি কয়? দাদাবাবু বলে পিয়াজ মাগনা দিব। আমরা কি মাগনা খাই? হ্যাঁ, আমরা কি মাগনা খাই নাকি? টাকাটা কিনা খাইছি, তিরিশটা কেজি পেঁয়াজ দুইশো টাকা কেজি কিনা খাইছি। তারপরে চুদির ভাইরা কয় এরা বলে মাগনা দিছে। চুদির ভাই করে
এই যে পিয়াজ আমরা তুললাম, এই পিয়াজটা কি আমরা খাবো? না, এই পিয়াজ খাবে বাংলাদেশের মানুষ। আমার এই তিন বিঘে জমির পিয়াজ চলে যাবে বাংলাদেশ, আর এই পিয়াজ খাবে বাংলাদেশের মানুষ। এ কি সহ্য হয়? আমি পিয়াজ লাগালাম, কিন্তু আমি খাবো না, খাবে বাংলাদেশের মানুষ। তাই আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, ভাই পিয়াজ খাবি তোরা, আমি কেন পিয়াজ তুলে দেবো? তোরা এক কাজ কর, বাংলাদেশ থেকে ভারতে এসে পিয়াজগুলো তুলে তারপর তোরা বাংলাদেশে নিয়ে যা ভাই। আমি কষ্ট করতে আর পারছি না, তোদের আর কত খাওয়াবো ফ্রিতে? এত কষ্ট করে তোদের খাওয়াচ্ছি, তোরা তাও আমাদের ভালোবাসিস না, বন্ধু মানিস না। আমি এই জিনিসটা বুঝি না ভাই। উপকারের একটু তো প্রতিদান দে, আমাকে একটু thank you বল বাংলাদেশের মানুষ, আমাকে একটু thank you বল। এই তিন বিঘে জমির পেঁয়াজ আমি বাংলাদেশ পাঠিয়ে দেবো, কথা দিচ্ছি, যদি তোরা আমাকে thank you বলিস।
ওই দাদাবাবু এগুলা কি বলো? তোমরা যখন পেঁয়াজ দিতা তখন আমরা দুইশো টাকা কেজি পেঁয়াজ কিনা খাইতাম, আর এখন তোমাদের পেঁয়াজ না আইনা আমরা তিরিশটা পঁয়ত্রিশটা কেজি পেঁয়াজ কিনা খাই। তাতে আমাদের ভালো হয়েছে না? তোমাদের পেঁয়াজ না আইনা, তোমাদের পেঁয়াজ তোমরাই রাখো গা। তোমাদের পেঁয়াজ তোমরা তোমার মারে ভোগ দাও গা, যাও তোমরা ঠাকুর রে ভোগ দাও গা, কালী রে দাও গা, যে কালী নিয়ে খাই গা। তোমাদের পেঁয়াজ আমার লাগবো না, তোমার পেঁয়াজ তোমরা কালী রে দাও গা।